নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ সজনে পাতার রেসিপি শেয়ার করব। সজনে পাতার গুণাগুণ সম্পর্কে সকলেই কম বেশি জেনে থাকেন। সজনে পাতার সবথেকে বেশি গুণ হচ্ছে হাই প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। সজনে শাক তো অনেক রকমভাবেই আপনারা খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও ঠিক এইভাবে ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাড়ির সকলে, বিশেষ করে ছোটরা, চেটেপুটে কিন্তু খেয়ে নেবে। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে সজনে পাতা নিয়েছি, আর সজনে পাতাগুলোকে ডাঁটি অবস্থাতেই কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে ডাঁটিগুলোর থেকে পাতা ছাড়িয়ে নিয়ে ফিরে এসেছি। সব পাতাগুলো ডাঁটির থেকে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি আর বেছে নিয়েছি যে পাতা দুই পাশে দেখে পোকা বা কোনো কিছু আছে কি না। আবারও কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়ে কেটে ফিরে আসছি। শাকগুলো বেছে নেওয়ার পরে জলে কিন্তু আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে কেটে নিয়ে ফিরে এসেছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরেই এর মধ্যে দেব যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাক। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেব শাকটা জলে দেওয়ার পরে। তারপরে যখন জলটা সামান্য ফুটে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে ঢেকে দিতে হবে। সজনে শাকে কিন্তু একটা পিছল ভাব থাকে, সেটা সম্পূর্ণ কেটে গিয়ে শাকটা ঝরঝরা হবে। সেই কারণে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এইখানে আমি এক টুকরো লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে খাবার সোডাও দিয়ে দিতে পারেন। লেবুর রস বা খাবার সোডা যে কোনো একটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে যে সজনে শাকের মধ্যে লোদ লোদ ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব শাকটা সিদ্ধ হবার জন্য। ছয় সাত মিনিট বাদেই কিন্তু শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। শাকের থেকে জলও শুকিয়ে গেছে আর শাকের মধ্যে যে পুষ্টিগুণটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণই রয়ে গেছে। জলটা সম্পূর্ণই কিন্তু শাকের মধ্যেই টেনে গেছে। শাক সিদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে নিয়ে ওই কড়াইটা ধুয়ে নিয়েই কড়াই গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরেই এখানে কিন্তু একদম অল্প পরিমাণ তেল আমি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি বড়ি। বড়িগুলোকে ভেঙে চুরে তারপরে কিন্তু ভেজে নিচ্ছি।
বড়ি লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে বড়িগুলোকে তুলে নেব। আর বেঁচে থাকা তেলের মধ্যে আর সামান্য দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর বড় চামচের হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর একটা ফোড়নের থেকে গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন। এইখানে আমি এক চা চামচ রসুন ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে এইভাবে কাঁচা লঙ্কা রসুন যদি প্রথমে দেওয়া যায় দারুণ কিন্তু গন্ধ বের হয়। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে কিন্তু একদম লোতে থাকবে। আর রসুনটা বেশ একটু লাল লাল যখন হবে তখন এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটা এবার হালকা করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁয়াজগুলো বড় করে কাটার কারণ হচ্ছে হালকা করে পেঁয়াজটা ভেজে তারপরে এর মধ্যে আমি ব্যবহার করব আলু। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছে। আলু সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে সেই কারণে পেঁয়াজগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আলুটা আগে আলাদা করে তেলে ভেজে নিতেই পারতাম, কিন্তু এতে কিন্তু তেলটা বেশি লাগতো। কম তেল ব্যবহার করে কি করে সুস্বাদু রেসিপি তৈরি করা যায় সেটাই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি। দিয়ে দিয়েছি আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য লবণ আর পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। তেলের মধ্যে আলু আর পেঁয়াজটা একদম ভালো করে এবার ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে আলু আর পেঁয়াজ ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে এইভাবে যদি ঢেকে ঢেকে রান্না করা যায় এতে কিন্তু গ্যাস আর তেল অনেকটাই বেঁচে যায়। আলু চেক করে নেব সিদ্ধ হলো কি না। আলুগুলো কিন্তু একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দেব যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়ি। আলুর সাথে বড়িটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরেই এর মধ্যে দেব সিদ্ধ করে নেওয়া শাক। আর শাকটা দেওয়ার পরে ভালো করে আলু আর পেঁয়াজের সাথে শাকটাকে মিশিয়ে নেব। লেবুর রস দেওয়াতে শাকের থেকে পিছল ভাবটাও চলে গেছে আর বেশ ঝরঝরে কিন্তু শাকটা হয়ে গেছে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শাকটা সম্পূর্ণ কড়াইয়ের চারদিকে ভালো করে কাচিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু হবার জন্য।
পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে পুরো শাকটাকে ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব। শাকের মধ্যে কিন্তু আর আলাদা করে জলের কোনো প্রয়োজন নেই, যেহেতু শাকটা আগে থেকেই তো সিদ্ধই ছিল আর শাকের মধ্যে যতটুকু সিদ্ধ করা জল ছিল তাতেই কিন্তু হয়ে গেছে। সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। চিনিটাকে নেড়ে চেড়ে নিয়ে আর দেড় থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব। শাকটা কত সুন্দর দেখতে হয়েছে আর তার থেকে চার গুণ কিন্তু টেস্ট খেতে। একদিনের জন্য হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আর বারবার কিন্তু সজনে পাতা দেখলেই এই রেসিপিটাই তৈরি করবেন। ভালো করে শাকটাকে সম্পূর্ণ নেড়ে চেড়ে নেব আর শাকটা কিন্তু একদম হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।